আজ আমরা ত্রিকোণমিতির সূত্রাবলী নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা আসি সমকোণী ত্রিভুজ কি। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটির একটি লম্ব, একটি ভূমি। ভূমির সাথে যে অনুভূমিক থাকে সে ভূমি, এবং ভূমির সঙ্গে যে উলম্বভাবে থাকে যে বাহুটি সে হলো লম্ব। সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ। অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ সমান রুট ওভার অফ লম্ব প্লাস ভূমি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব সমান রুট ওভার অফ অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। ভূমি সমান রুট ওভার অফ অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। এরপর আমরা আসছি বিভিন্ন ধরনের ত্রিকোণমিতির কোণ। এই কোণ যদি থিটা হয়, ত্রিভুজের নাম দিচ্ছি এ বি, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তো থিটা কোণের সাপেক্ষে কে লম্ব? যে বাহুর উপর কোণ আছে সেই বাহুকে ভূমি ধরা হয় এবং তার সেই বাহুর উপরে যে বাহু উলম্বভাবে থাকে তাকে লম্ব ধরা হয়। সি কোণকে যদি থিটা ধরা হয় তাহলে এক্ষেত্রে লম্ব হবে এবি, ভূমি হচ্ছে বিসি, অতিভুজ এসি। আবার এ কোণকে যদি আমরা থিটা ধরি সেক্ষেত্রে লম্ব হবে বিসি এবং ভূমি হবে এবি। এরপর আমরা সূত্রে আসছি, কস থিটা ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা, সবই আমরা সি কে থিটা ধরে করছি। তাহলে লম্ব বাই অতিভুজ মানে হচ্ছে এ বি বাই এসি, ভূমি বাই অতিভুজ B C by A C, tan theta লম্ব বাই ভূমি এবি বাই B C by A C. Sine থিটার উল্টো হচ্ছে কোসেক থিটা, পাশে পাশে লিখছি। কোসেক থিটা অতিভুজ বাই লম্ব, কসের উল্টা সেক, সেক থিটা ভূমি বাই সরি অতিভুজ বাই ভূমি, ট্যানের উল্টা হচ্ছে কট, ভূমি বাই লম্ব। Sine square theta plus cos square theta সমান one, sec square theta minus tan square theta সমান one, cosec square theta minus cot square theta সমান ওয়ান। যদি sine square theta plus cos square theta সমান ওয়ান হয় তাহলে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, cos square theta সমান one minus sine square theta. Sec square theta minus tan square theta সমান ওয়ান, সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, আর ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus one. একইভাবে cosec square theta minus cot square theta সমান ওয়ান, কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta, cot square theta সমান cosec square theta minus one.